রাস্তার বেহাল দশা ও জল নিকাশি অব্যবস্থা জেরে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। এমনই ঘটনা ঘটল হুগলির চুঁচুড়া পৌরসভার অন্তর্গত এক নম্বর ওয়ার্ডের ঝাঁপপুকুর অঞ্চলে। বুধবার স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে প্রায় সাড়ে তিন ঘন্টা জিটি রোড অবরুদ্ধ করে চালায় বিক্ষোভ। তাদের অভিযোগ, প্রায় চার থেকে পাঁচ বছর এই ওয়ার্ডের জল নিকাশি ও রাস্তার বেহাল দশা নিয়ে বারংবার পৌর প্রশাসক ও বিভিন্ন দপ্তরে জানাবার পরেও মেলেনি কোনো সুরাহা। এলাকাবাসীদের আরও অভিযোগ, স্থানীয় স্কুলের ছাত্রছাত্রী, অসুস্থ রোগীর অ্যাম্বুলেন্স সহ অন্তঃসত্ত্বা মহিলারা এই রাস্তা দিয়ে যাওয়ার ফলে প্রতিনিয়ত অসুবিধার সম্মুখীন হন। বর্ষায় সামান্য বৃষ্টি হলেই ঝাঁপপুকুর অঞ্চলের প্রায় এক কিলোমিটার হয়ে পড়ে জলমগ্ন। জল নিকাশের অব্যবস্থার ফলে যাতায়াতের রাস্তা পর্যন্ত অবরুদ্ধ হয়ে যায়, কোনো যানবাহন সঠিকভাবে চলাচল করতে পারে না। প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই থাকে এই রাস্তায়। তাদের অভিযোগ, বারংবার স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে পৌর প্রশাসক এবং বিভিন্ন দপ্তরে অভিযোগ জানানো সত্ত্বেও মেলেনি আজও পর্যন্ত কোনো রকম সুরাহা। শেষমেশ রাস্তা অবরোধ করে বিক্ষোভের পথ বেছে নেন এলাকাবাসী।
করতে যাচ্ছি, আটকে দিচ্ছি এমার্জেন্সি গাড়ি সব রয়েছে ওখানে।
তা কি বলবেন এরকম অবরোধের জায়গায়?
এমার্জেন্সি গুলো তো ছাড়তে হবে, মেডিসিন, অ্যাম্বুলেন্স, ইলেকট্রিসিটি এগুলো তো ছাড়তে হবে।
এগুলো ছাড়ছে না কিছুই,
এটা না আটকে দিচ্ছে,
কি বলছে?
বলছে ছাড়বো না, কোনো গাড়ি ছাড়বো না।
তাই আপনারা তো অসুবিধায় পড়ছেন, এটা জরুরি।
অসুবিধায় তো অবশ্যই পড়ছি। খালি ভ্যান থাকলে ছাড়তো না, ঠিক আছে, কিন্তু এমার্জেন্সি দেখতে কাজে যাচ্ছি, একটা ট্রান্সফর্মার ফুটে গেছে, পুরো এলাকাটা অফ রয়েছে, সেটাও বলছে ছাড়বো না। কারোর বাড়িতে পেশেন্ট আছে, বাচ্চা আছে, অসুস্থ মানুষ আছে, আমাদের তো কাজ করতে দিতে হবে।
কি না
আপনাদের?
আমাদের
রাস্তার বেহাল অবস্থা এবং জল নিকাশির অবস্থা খুবই খারাপ। আমরা জল নিকাশির জন্য অন্তত নাহলে পাঁচ সাত বছর ধরে এই চেয়ারম্যান, তার আগের চেয়ারম্যান, তাকেও জানিয়েছি, তারা এসে পরিদর্শন করে গেছে। এই চেয়ারম্যান এসে পরিদর্শন করে গেছে। ওই পরিদর্শনই যথেষ্ট, তারপরে আর এরা কিচ্ছু করে না। রাস্তার যা হাল, অনেক লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক লোকের হাত পাও গেছে। আমরা পরিষ্কার কথা, যতক্ষণ এসডিও সাহেব, এসডিওর মাধ্যমে পৌরসভা, পৌরসভায় যতক্ষণ এসডিও না এসে আর চেয়ারম্যান এসে কথা দেবে, ততক্ষণে আমরা এই অবরোধ তুলব।
সমস্যা জল, জল তো মানে বৃষ্টি হলেই নর্দমার জল নিকাশি ব্যবস্থা নেই, রাস্তার কোনো এ নেই, নর্দমার আউটলেট নেই আমাদের, জলে জল হয়ে যায়। আর রাস্তার অবস্থা দেখুন, দীর্ঘদিন যাবত এইরকম অবস্থা।
কতটা রাস্তা এরকম খারাপ,
আপনি তাহলেও এখান থেকে আমরা যে যাই ঝাঁপপুকুর উন্নয়ন সমিতি অবধি, মানুষ যে একটা নতুন মা দুর্গা আসছে, মানুষ যে একটা নতুন জামা কাপড় পরে পুজো দিতে যাবে, তাহলে আমি যদি মায়ের কাছে অঞ্জলিটাই ভালোভাবে না দিতে পারি তাহলে কি লাভ বলুন তো?
কতদিন ধরে এরকম খারাপ?
একটুখানি জল বৃষ্টি হলেই জল জমে যায়, জল নিকাশি ব্যবস্থাও তো নেই আমাদের।
আহ, রাস্তার এই যে বেহাল দশা দেখা যাচ্ছে, এটা কতদিন ধরে খারাপ?
দীর্ঘ চার পাঁচ বছর ধরেই খারাপ।
ভোট তো আসে, ভোটে যারা জনপ্রতিনিধি তাদের জানিয়েছিলেন এই যে বিষয়গুলো,
হ্যাঁ, আমাদের মানে এর আগের বছর আমাদের ইট দিয়ে করা হয়েছিল, হ্যাঁ, তারপরে আরো বাজে রাস্তা হয়ে গেছে। এটা
কি চাইবেন আপনারা?
যত তাড়াতাড়ি সম্ভব মা দুর্গা আসার আগে আমাদের রাস্তাটা যেন অবশ্যই, এটা আমি সবাইকার ক্ষেত্রে বলছি, শুধু আমার একার ক্ষেত্রে নয়, সবাইকার ক্ষেত্রে। একটা অন্তঃসত্ত্বা মহিলা অবধি আসতে পারে না কেন অসুস্থ। আমি দেখেছি যখন অ্যাম্বুলেন্সগুলো যায়, অ্যাম্বুলেন্সে যিনি শুয়ে থাকেন অসুস্থ ব্যক্তি, তার যে বডিটা কিরমভাবে কাঁপে আপনি জানেন না, কাঁচ দিয়ে তো দেখা যায় অ্যাম্বুলেন্সে গেলে এমন অবস্থা।
আজকে তো দেখা যাচ্ছে জিটি রোড অবরোধ করেছে স্থানীয় মানুষজন, কি বলবেন?
অবশ্যই তাদের সঙ্গে আমি একমত, আমিও ছিলাম আটটা থেকে, তাদের সঙ্গে আমিও সামিল হয়েছি, যাতে তাড়াতাড়ি মা দুর্গা আসার আগে আমাদের জন্য রাস্তাটা হয়। আমরা রাস্তার জন্যই লড়াইটা।
এখানে এখানে যে এখানে যে আমাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার মাধ্যমে প্রায় দিস্তা কাগজ হয়ে গেছে, তিনি অ্যাপ্লাই করেছেন, ডিএম, এসডিও, ইভেন চেয়ারম্যানকে পর্যন্ত অ্যাপ্লাই করেছেন শুধুমাত্র রাস্তা উন্নয়নের জন্য। এই রাস্তার যে বেহাল দশা, আপনারা হয়তো এই সংবাদ মাধ্যমে, যে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে টিভিতে জানিয়েছেন, সারা ভারতবর্ষ কেন সারা পশ্চিমবঙ্গ জানে যে এই রাস্তাটার কী অবস্থা। কিন্তু তদারূপ এইখানে কোনো রকম কাজ হচ্ছে না উন্নয়নে। আর আগামী মাত্র সাতাশ দিন বাকি আছে পুজোর, এই পুজোতে প্রতিমা কি করে আসবে সেটা আমরা মানে চিন্তিত হয়ে পড়েছি। কারণ চিন্তায় পড়ে গেছি যে প্রত্যেকটা প্রতিমা অক্ষত অবস্থা মণ্ডপে পৌঁছবে কিনা।
আজকে তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, হয়তো জনসাধারণের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এলাকা অধিবাসীরা এই সিদ্ধান্ত নিয়েছে যে রাস্তা অবরোধ ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা এখানে নিশ্চিন্ত মানে শান্তিপূর্ণভাবে অবরোধ চালাচ্ছি। আমাদের পক্ষ থেকে জানানো হয়েছে পুলিশ প্রশাসনকে যে চেয়ারম্যান, এসডিও, এমনকি এখানকার লোকাল যে বিধায়ক আছেন তিনি আসবেন, আমাদের লিখিত কথা দেবেন, এমনকি এমনকি অন রেকর্ড কথা দেবেন, তবেই আমরা এই অবরোধ তুলব, নচেত আমাদের অবরোধ চলছে, চলবে।
কি বলবো স্যার, একটাই প্রবলেম স্যার, আমাদেরও বাড়ির লোক আছে স্যার, আমাদেরও বাড়ির লোক আছে, আমাদেরও বাড়ির লোক আছে স্যার, স্যার আমাদেরও বাড়ি, আমাদের
না না, আমরা ছেড়ে দিয়েছি, এটা মিথ্যে কথা। আমরা ছেড়ে দিয়েছি জরুরি পরিষেবার গাড়ি। না, ভুল ভিডিও করবেন না। আমরা ছেড়ে দিয়েছি, আমরা ছেড়ে দিয়েছি।
দেখা যাচ্ছে পুলিশের সঙ্গে আপনারা বললেন, পুলিশ বলছে যে জরুরি পরিষেবা সেগুলোকে ছাড়তে হবে, আপনারা
আমরা জরুরি স্যারেরা কথা বলেছে, স্যারেরা কথা আমরা ছেড়ে দিয়েছি গাড়ি। না,
ছেড়ে দিলাম তো, সঙ্গে সঙ্গে আমরা ছেড়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে আমরা ছেড়ে দিয়েছি।
দাবি কি আপনাদের?
আমাদের দাবি একটাই স্যার, আমাদের রাস্তাটা এখানে আমাদেরও মা বোন আছে, রাত্রেবেলা আমরা হসপিটালে যাই, তখন আমাদের যে পেশেন্টটাকে নিয়ে যেতে যা প্রবলেমে পড়ি, সেই প্রবলেম কেউ কেউই করে না, সেই প্রবলেমটার জন্য আজকে অবরোধ।
কোনো গাড়ি যেতে চায় না,
আজকে।
ব্যাপারটা এটা সত্য, রাস্তা ওই রাস্তাটা আমরা তো বিভিন্ন অনুষ্ঠানে যাতায়াত করি, অত্যন্ত খারাপ অবস্থা। আমরা পূর্ব বোর্ডে কিছু হয়নি, এটাও যেমন সত্য, এবং এই বোর্ডে আমরা এটা ইমিডিয়েটলি করার জন্য আমাদের সিআইসি পিডব্লিউডিকে বলেছি। গতকাল সিআইসি মিটিং ছিল, পিডব্লিউডি সিআইসি উনি আসেননি। কালকেও আমরা সিদ্ধান্ত নিয়েছি বর্ষাটা কমলেই ওই রাস্তাটা, যেহেতু সমস্ত সময় জলের তলায় থাকে বৃষ্টি হলেই, তিনটে পুকুর আছে এবং ওখানে তিন চারটে ওই ইট বালির ব্যবসার জায়গা আছে, সেই কারণের জন্য ওইটা মানে ঢালাই করতে হবে, পিচ রাস্তা ওখানে থাকবে না জলের তলায় থাকার কারণে। এটা যেমন হবে, নিকাশি ব্যবস্থাটাও এই ইট বালি ইত্যাদির কারণে বন্ধ হয়ে যাচ্ছে, সেটাও করতে হবে, নিকাশিটা যাতে ভালোভাবে হয়, না হলে তো জল জমেই থাকবে। আর দুই হচ্ছে আমরা হাইট বারের কথা বলেছি, আমাদের হাইট বার করতে হবে ওখানে, কেননা ষোলো চাকা কুড়ি চাকার লরিগুলো সব ওই ইট বালির ব্যবসাদারদের জন্য এখানে ঢোকে, সেইটা যাতে বন্ধ করা যায় হাইট বার আমরা আমাদের ইয়ে দপ্তরের পুলিশ দপ্তরের যিনি ট্রাফিকের দায়িত্বে আছেন তার সাথে কথা বলেছি, আমরা করে ওখানে হাইট বারও করে দেবো যাতে এই ষোলো চাকা কুড়ি চাকার লরি ঢুকতে না পারে দ্রুততার সঙ্গে। এবং এই বৃষ্টিটা কম কমলেই ওই রাস্তা, কারণ আমাদের ওটা যত টাকার পুরোটা করতে হলে যত টাকার কাজ ততটা আমাদের নেই, আমরা এমএলএ এমপির কাছেও আবেদন করব ওখানে যাতে ওনারা কিছু টাকা দিয়ে ওই রাস্তাটা পুরোটা করা যায়। আমরা যতটা আমাদের পৌরসভার ফান্ডে হবে আমরা করে দেবো। আর প্রচণ্ড খারাপ জায়গাটা যেটা আছে একদম জিটি রোড থেকে একটা বিস্তৃত অঞ্চল অত্যন্ত খারাপ আছে, এখানে অসত্য নয়, এটা সত্য কথা, সেটা আমরা করব। নিকাশিটাও আমরা যাতে করা যায় তার জন্য সব ব্যবস্থা নেব এবং হাইট বারটা করব। এটা আমাদের আগেও সিদ্ধান্ত হচ্ছে, গতকালের মিটিংও সিদ্ধান্ত হয়েছে, বৃষ্টিটা কমলেই আমরা কাজ শুরু করে দেবো। আমরা সিআইসি পিডব্লিউডিকে বলেছি যে ওখানে গিয়ে পরিদর্শন করে যেটা করার আপনি করুন, তাকে বলা আছে।
কিন্তু স্থানীয় বাসিন্দারা বলছে আজ যদি পৌরপ্রধান এবং সদর মহকুমা শাসক যদি
না, সদর মহাশয় একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে পাঠিয়েছেন, তিনি তিন, আমি বলেছি আমি পৌরসভায় আছি, তিন চারজন প্রতিনিধিকে পাঠান, আমরা তাদের কথা নিশ্চয়ই শুনতে হবে, শুনে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
স্থানীয় জনপ্রতিনিধি বারবার পৌরসভাকে আবেদন করেছিল ওই বিষয় নিয়ে, কিন্তু আজও পর্যন্ত কোনো রকম।
না না, জনপ্রতিনিধি তো অনেক কিছু করেন, কিন্তু সেটা তাতে কোনো অসুবিধা নেই, তিনি তো দৃষ্টি আকর্ষণ করবেন, ওই জন্যই তো জনপ্রতিনিধি। আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আমি আগে কি হয়েছে আমি বলতে পারবো না, আগে আগে নিশ্চয়ই হয়নি বলেই এত খারাপ হয়েছে, এটাও তো দেখাই যাচ্ছে। কিন্তু আমরা যাতে দ্রুততার সাথে এটা করা যায় তার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা কালকে আমরা পিডব্লিউডির যারা ইঞ্জিনিয়ার দায়িত্বে আছেন তাদের নির্দেশ দিয়েছি।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।